আলেম ওলামাদের উপরে একের পর এক নির্যাতন শুরু হয়েছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে দাঙ্গা হাঙ্গামা, বিভিন্নভাবে ঝড় তুফান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বোঝানোর চেষ্টা করতেছে, তারপরেও বুঝতেছে না।
শুরু হয়েছে। হাঙ্গামা।
কিন্তু এখন সারা বিশ্বে, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে এখন কথাগুলো সার্কুলার হচ্ছে যে দুই হাজার তেইশ সাল হবে দুর্ভিক্ষের দেশ।
বিশ্বের মধ্যে
আমার বন্ধুগণ, দুই হাজার তেইশ সাল এই পৃথিবীর মধ্যে একটা দুর্ভিক্ষ আসবে। কেন আসবে? এর মেন কারণ হলো আজকে আলেম ওলামাদেরকে নির্যাতন করা হচ্ছে। যারা এই কোরআনুল কারীমের কথাগুলো বলতেছে, ইসলামের কথাগুলো বলতেছে, তাদেরকে আজকে আমার বন্ধুগণ এক এক করে তাদেরকে জেলখানার মধ্যে কয়েদি করতেছে, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতেছে। কথা ঠিক না ঠিক? এই দুর্ভিক্ষ থেকে বাঁচতে হলে একটাই মাত্র কারণ, এই আলেম ওলামাদেরকে অনত বিলম্বে তাদেরকে মুক্ত করতে হবে। কথা ঠিক না ঠিক? আজকে সারা বিশ্বে দুর্ভিক্ষ চলতেছে, কথা কন ঠিক না ঠিক?
সারা বিশ্বে ঠিক না?
আপনারা জানেন, আপনারা শুনছেন, ইতিমধ্যেই শুনতে পারছেন, আমাদের প্রধানমন্ত্রী উনি নিজেও বলেছেন দুই হাজার তেইশ সাল হবে দুর্ভিক্ষের বছর।
জানেন, আপনারা শুনতে পাচ্ছেন আমাদের
কথা কন ঠিক না ঠিক? প্রধানমন্ত্রী নিজেই বলেছেন যে ভয়াবহ অবস্থা মানুষের দাঁড়াবে দুই হাজার তেইশ সাল, দুর্ভিক্ষ হবে মানুষের।
প্রধানমন্ত্রী নিজেই বলেছেন ভয়াবহ অবস্থা দুই হাজার তেইশ সাল দুর্ভিক্ষ হবে।
আজকেও আমি যখন আপনাদের এখানে গাড়িতে করে আসতেছিলাম, ওই মুহূর্তে শুনতেছিলাম প্রধানমন্ত্রী বলতেছিলেন যে যেখানে আছেন সেখান থেকে আপনারা আবাদ শুরু করেন, জমি চাষ শুরু করেন, যার যতটুকু আছে মানুষের কাছে না দিয়ে আপনারা নিজের নিজেরাই কাজ শুরু করেন।
গাড়িতে করে আসতেছিলাম, ওই মুহূর্তে শুনতেছিলাম যে যেখানে আবাদ শুরু করে, চাষ শুরু করে, যার যতটুকু আছে নিজের নিজেরাই কাজ শুরু করে, ভাত দিতে চান, ভাত দেওয়ানোর মালিক আওয়াজ দিয়ে বলেন কে?
যদি পেটে ভাত দিতে চান, ভাত দেওয়ানোর মালিককে আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ। তবে এই দুর্ভিক্ষগুলো কেন আসে, কারণটা কি?
কেন আসে, কারণটা কি?
কষ্ট হচ্ছে আপনাদের? বললে কি কষ্ট হবে?
বললে কি কষ্ট হবে?
বলবো কি দুই মিনিট?
বলবো কি দুই মিনিট?
এই দুর্ভিক্ষ আসার অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ আছে।
অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ আছে।
তার মধ্যে দুই একটি বলে আমার মূল আলোচনায় যাব।
আমার মূল আলোচনায় যাব।
আপনারা ইতিমধ্যেই শুনছেন যে বাংলাদেশের একজন নায়ক, নাম কি?
আপনারা ইতিমধ্যেই শুনছেন বাংলাদেশের একজন নায়ক, নাম কি?
শাকিব খান। এই যে দেখেন মুখস্থ, কি নাম?
শাকিব খান। কি নাম?
শাকিব খান।
শাকিব খান।
এই শাকিব খান বিয়ে করেছে, সাত বছর পরে তার সন্তান হয়েছে, আর সাত বছর পরে
এই শাকিব খান বিয়ে করেছে বছর পরে
মানে ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে প্রচারিত হয়েছে। সাত বছর পরে ফেসবুকে, ইউটিউবের মাধ্যমে জানা গেল যে অপু বিশ্বাসকে কার স্ত্রী?
সাত বছর পরে মাধ্যমে জানা গেল অপু বিশ্বাসকে কার স্ত্রী?
কথা কয় না, শাকিব খানের।
কথা কয় না, শাকিব খান।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, বলেন তো দেখি এই শাকিব খানের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে কি?
বন্ধুগণ আমার বলেন তো দেখি, শাকিব খানের বিরুদ্ধে মামলা হয়েছে কি?
কথা কয় না, মামলা হয়েছে?
মামলা হয়েছে?
হামলা হয়েছে?
হামলা হয়েছে?
কোনো কেস হয়েছে?
কোনো কেস হয়েছে?
কোনো কিছু হয়েছে?
কোনো কিছু হয়েছে?
কিছুই হলো না। এরপরে আবার কিছুদিন পরে দেখলাম যে বুবলি আবার স্ত্রী, দুই বছর পরে শুনলাম।
এরপরে আবার কিছুদিন পরে দেখলাম যে আবার দুই বছর পরে শুনলাম স্ত্রী হওয়ার কয় বছর পরে প্রকাশ হয়েছে?
স্ত্রী হওয়ার কয় বছর পরে প্রকাশ হয়েছে? দুই বছর। এখন আবার কি
দুই বছর। এখন আবার কি?
প্রেগনেন্ট। আমার বন্ধুগণ, এরপরে আবার আর একটা আসছে, নাম কি?
এরপরে আবার আরেকটা আসছে, নাম কি?
কি?
পূজা চেরি।
পূজা চেরি।
আপনারা চিন্তা করলে পারে একটু পরেই বুঝবেন কেন আমি এই কথাগুলো বলতেছি।
কেন আমি এই কথাগুলো বলতেছি?
এই দুর্ভিক্ষগুলো আসার কারণটা কি?
আসার কারণটা কি?
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই একজন নায়ক এতগুলো মেয়ের জীবনগুলো নষ্ট করলো, তারপরে সাত বছর দুই বছর পরে পরে প্রকাশিত হলো, তার নামে কোনো হামলা নাই, মামলা নাই, দাঙ্গা নাই, ফান্দা নাই।
আমার ভাইয়ের একজন নায়ক বছর পরে নাই, ফান্দা নাই,
কিন্তু বাংলার মুসলমান, এই মুসলমান আপনাদের আমাদেরকে সজাগ হতে হবে। যারা কোরআনের কথাগুলো বলতেছে, হক কথাগুলো বলতেছে, আজকে তাদের বিরুদ্ধেই আজকে মামলা, হামলা, দাঙ্গা, কথা বলেন ঠিক না বেঠে? আমার বন্ধুগণ, একটা বারের জন্য তাদেরকে কাবিন নামা চাওয়া হলো না, শাকিব খানের কাছে যা কাবিন নামা চাওয়া হইল না। কিন্তু আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নিজের স্ত্রীকে নিয়ে মামুনুল হক গিয়েছিলেন তিনি সফরে।
আমার ভাইরা
তিনি যখন হোটেলের মধ্যে ঢুকলেন, তার কাছে কিছু নাস্তিক, কিছু মোরতাদগুলো যাইয়া মামুনুল হকের কাছে যাইয়া কি করলেন, তিনার কাছে কাবিন নামা চাইলেন। এ বন্ধু, আপনারা যারা স্ত্রী নিয়ে যদি ঢাকাতে যান, আপনারা কি কাবিন নামা নিয়ে যান? এত আস্তে কথা বলেন কেন? কাবিন নিয়ে যান? তাকে মিথ্যা একটা ছলনা দিয়ে আল্লামা মামুনুল হককে জেলখানার কয়েদি করে আজকে রেখে দেওয়া হয়েছে।
একটা ছলনা দিয়ে আল্লামা মামুনুল হক
কথা বলেন ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, এই দুর্ভিক্ষগুলো কেন আসতেছে আজকে?
কেন আসতেছে আজকে?
আলেম ওলামাদের পরে একের পর এক নির্যাতন শুরু হয়েছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে দাঙ্গা হাঙ্গামা, বিভিন্নভাবে ঝড় তুফান দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বোঝানোর চেষ্টা করতেছে, তারপরেও বুঝতেছে না।
নির্যাতন শুরু হয়েছে, দাঙ্গা হাঙ্গামা,
কিন্তু এখন সারা বিশ্বে, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে এখন কথাগুলো সার্কুলার হচ্ছে যে দুই হাজার তেইশ সাল হবে দুর্ভিক্ষের দেশ। আমার বন্ধুগণ, দুই হাজার তেইশ সাল এই পৃথিবীর মধ্যে একটা দুর্ভিক্ষ আসবে। কেন আসবে? এর মেন কারণ হলো আজকে আলেম ওলামাদেরকে নির্যাতন করা হচ্ছে। যারা এই কোরআনুল কারীমের কথাগুলো বলতেছে, ইসলামের কথাগুলো বলতেছে, তাদেরকে আজকে আমার বন্ধুগণ এক এক করে তাদেরকে জেলখানার মধ্যে কয়েদি করতেছে, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইতেছে। কথা ঠিক না ব্যাঠে? এই দুর্ভিক্ষ থেকে বাঁচতে হলে একটাই মাত্র কারণ, এই আলেম ওলামাদেরকে অনত বিলম্বে তাদেরকে মুক্ত করতে হবে। কথা ঠিক না ব্যাঠে? বিশ্বের মধ্যে যত দাঙ্গা হাঙ্গামা যত কিছু দেখতেছেন, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কি করতে পারে, থেকে বাঁচাতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন কি থেকে বাঁচাতে পারে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, বড় কষ্ট নিয়ে কথা বলতেছি। গত বছর মাহফিলে গেছিলাম আপনার ঝিনাইদহ।
মাহফিলে গেছিলাম আপনার ঝিনাইদহ,
আমার ছোটবেলায়, বিশ্বাস করেন, আপনারা বিশ্বাস করবেন কি আমি জানি না, আমির হামজা ভাই একসাথে পায়ের মধ্যে পাও দিয়ে আমরা এক বিছানায়,
ছোটবেলায় এক মধ্যে পাও দিয়ে আমরা এক বিছানায়,
আমার বন্ধুগণ, আমার ভাইরা, একই বিছানায় সারা রাত কাটিয়েছি।
বন্ধু করে আমার ভাইরা বিছানায় সারা রাত কাটিয়েছে।
আমি তার মাহফিল শেষ করে পরের দিন যখন আমি আসতেছিলাম কুষ্টিয়া, তার বাসায় ঢুকলাম।
আমি তার শেষ করে পরের দিন কুষ্টিয়া তার বাসায় ঢুকলাম।
বিশ্বাস করেন কি রাহাজারি, কি কান্না, দুইটা কন্যা সন্তান হাউমাউ করে কাঁদতেছে, বাবা নাই বাবা নাই বলে।
বিশ্বাস করেন কি রাহাজানি, একটা কন্যা সন্তান বাবা নাই বাবা নাই।
এক পর্যায়ে তার বাবা আমার কাছে আসলো। বাবার সাথে যখন কথা বলতেছিলাম, বাবা আমাকে ডাক দিয়ে বলতেছে, বাবা, আমি বললাম যে চাচামি, আমির হামজা ভাইকে কেমনে করে ধরলো?
কথা বলতেছিলাম, বলতেছে, বললাম যে চাচামি কেমনে করে ধরলো?
বললো যে কয়েকজন ব্যক্তি সাদা পাঞ্জাবি পরছে, একটা কালো গাড়ি আসলো, আসার পরে সাদা, সবাই সাদা পাঞ্জাবি পরে বাড়ির মধ্যে ঘরের গেটের সামনে লক করেছে যে আমির হামজাকে দাওয়াত দিতে আসছে।
কয়েকজন ব্যক্তি সাদা পাঞ্জাবি পরছে, কালো গাড়ি আসলো, আসার পরে সাদা, সাদা পাঞ্জাবি পরে বাড়ির গেটের সামনে আমির হামজাকে দাওয়াত দিতে আসছে।
আমার সন্তান আমির হামজা শেষ পর্যন্ত সে ভালো করে কি করতে পারে নাই, পাঞ্জাবির জুব্বাটাও পরতে পারে নাই, শুধুমাত্র গেঞ্জিটা গায়ে দিয়েছে, বের হয়েছে সঙ্গে সঙ্গে ধরে গাড়ির মধ্যে করে নিয়ে এক টানে ঢাকা।
করে কি করতে পারে, জুব্বাটাও পড়তে পারে না, গেঞ্জিটা বের হয়েছে একটা ঢাকা।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, বাংলার জাকির নাইক যদি বলা হয় সেটা হলো আমার আমির হামজা ভাই।
আমার আমির হামজা ভাই
কথা কয় না কে?
কথা বলে
আজকে তাকেও জেলখানার কয়েদি করে রেখে দেওয়া হয়েছে।
কয় কেন আজকে এই দুর্ভিক্ষ?
কেন আজকে এই দুর্ভিক্ষ? আমি মনে করি, আমি আপনাদের কাছে নয়, শুধু সরকার বাহাদুরকেও বলতে চাই, যারা দ্বীনের কথা বলে, কোরআনের কথা বলে, অনতি বিলম্বে এই সমস্ত দুর্ভিক্ষ থেকে বাঁচতে হলে এরাদেরকে অনতি বিলম্বে তাড়াতাড়ি করে তাদেরকে বেকুশের খালাস দিতে হবে।
আমি মনে করি আমি আপনাদের কাছে না, কেউ বলতে কোরআনের কথা এই থেকে
কথা বল ঠিক না ঠিক? আবার বাংলার জমিনে আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যে সমস্ত আল্লাহ আমাদেরকে জেলখানার মধ্যে কয়েদি করা রাখা হয়ে রেখে হয়েছে, আজকে বাংলার জমিনে যদি একটা বার যদি তারা যদি এই সমস্ত মাহফিলের মধ্যে বসে যায়, আমার মনে হয় জায়গা দেওয়া যাবে না।
বাংলার আল্লাহ।
কথা বল ঠিক না ঠিক? তারা কানতে কানতে পাগল হয়ে কোরআনের জন্য জীবনটা বিলায় দিতে রাজি আছে। আর যখনই কোরআনের জন্য বিলায় দিবে জীবনটা, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার দুর্ভিক্ষ থেকে, সকল প্রকার অশান্তি থেকে এই বাংলাদেশ নয় পৃথিবীটাকে মুক্ত করবে। কথা বল ঠিক না ঠিক? এই জন্য আমরা বলতে চাই অনতি বিলম্বে তাদেরকে বেকুশের খালাস দেওয়া হোক। কি কারণ আপনারা কি রাজি আছেন সবাই ইনশাআল্লাহ?